আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমরা আজকে বাজারে যাচ্ছি bazar করতে। তো মৌলভীবাজারের bazar সবচেয়ে বড় bazar Moulvibazar, আপনারা দেখেন। আশা করি আপনাদের আশেপাশের জায়গাগুলো ভালো লাগতে পারে। ধন্যবাদ, দেখতে থাকুন সবাই।
আর লেবু, পেঁয়াজ,
আর কিনবে না?
মাছ, লেবু, আর কি নেবো? এগুলা কি?
আর ফুটকা আনবা না? বেলুন
আনবো। আর এগুলা কি আব্বু? এগুলা এগুলা কি?
হ্যাঁ, এগুলো গরু।
ওয়াও, কি ব্যাগটা।
আপু তাড়াতাড়ি আসো, কই গেছিলা?
আমরা কিছু অল্প কিছুক্ষণের ভিতরে সিএনজিতে উঠে যাব। আমরা প্রায় চলে এসেছি, সিএনজিতে উঠে যাব।
বাজারে গেছো?
সিএনজিতে ওঠার আগে বাবুকে দুটো লিচু কিনে দিলাম, ও খাচ্ছে। আপনাদেরকে আশপাশটাও ভিডিও করে দেখাচ্ছি, বাইরের দিকটাও আপনারা দেখেন, ভালো লাগবে। আশেপাশের জায়গা কত সুন্দর, কি সুন্দর সুন্দর বাড়ি।
আমরা এই তো অল্প কিছুক্ষণের ভিতরে বাজারে চলে আসছি। এখন আমরা নেমে বাজারের ভিতরে চলে যাব। এই যে বাজারের ভিতরে চলে আসলাম। প্রথমে মাছ কিনবো, তারপরে অনেক কিছু কেনার আছে। আপনারা পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।